হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাইকে অভিজাত পার্লার গ্যালারি থেকে সুস্বাগতম। আমরা অনেক দিন পরে চ্যানেলে চলে আসছি, আমাদের সময় স্বল্পতার কারণে আমরা আসতে পারিনি। আজকে একটা মাল বাঁশখালী চট্টগ্রাম ডেলিভারি দিচ্ছি, ওই সুবাদে আপনাদের সামনে চলে আসছি। আপনারা এগুলো যে কোনো কালার আমাদের থেকে করে নিতে পারবেন। এই সোফাটা তিন সিটের, এটার রেট নিব আমরা ছ হাজার পাঁচশো টাকা। আপনারা যে কোনো কালার চেঞ্জ করতে পারবেন এই রেটের উপরে। একই সাথে এই আইটেমটাও যাচ্ছে, এটার দাম নিব আমরা অনলি চার হাজার। এটা দুই সিটের আর ওটা হচ্ছে তিন সিটের, এটার দাম নিব আমরা অনলি চার হাজার টাকা। হোলসেল প্রাইস চার হাজার টাকা। যে কোনো কালার যে কোনো রং আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। চার হাজার টাকা আইটেমটা নিয়ে যাবেন হোলসেল প্রাইসে। এই একটা শ্যাম্পু বেড, ভিতরে কালো, বাইরে এবং ব্যাক সাইড রেড দেওয়া। এটা শ্যাম্পু বেড, বক্স, পাদানি, শাওয়ার কল, পানির কল, প্লাস্টিক বেসিন দিয়ে এটার দাম পড়বে অনলি আঠারো হাজার টাকা। হোলসেল প্রাইস আঠারো হাজার টাকা। আপনারা যে কোনো কালার চেঞ্জ করে নিতে পারবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। একটা ব্রু চেয়ার অনলি দুই হাজার টাকা, হোলসেল প্রাইস দুই হাজার টাকা। যারা চুল কাটার চেয়ার নেবেন, এটার রেট নিব আমরা অনলি পঁচিশশো টাকা। ঠান্ডা গরম ফেসিয়াল স্টিম, এগুলো হোলসেল প্রাইস ছ হাজার সাতশো। হেয়ার স্টিম এবং ফেসিয়াল স্টিম একই দাম। আমাদের অভিজাত পার্লার গ্যালারিটা ইসমাইল ম্যানশনের উল্টা দিকে, গাউসিয়া মার্কেট এবং ইসমাইল ম্যানশনের উল্টা দিকে, নুরানি মার্কেট দ্বিতীয় তলা, অভিজাত পার্লার গ্যালারি। আপনারা গাউসিয়া মার্কেট এসে আমাদেরকে ফোন দিবেন, কেউ ভুলো নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া যাবেন না, গাউসিয়া এসে ফোন দিবেন। New market Gausia, Avijat parlour gallery. যারা টু পার্ট থ্রি পার্ট চেয়ারগুলো কিনবেন তারাও চলে আসবেন অভিজাত পার্লার গ্যালারিতে। এই একটা চেয়ার থ্রি পার্ট অনলি সাড়ে তিন হাজার টাকা। কালার চেঞ্জে রেট আপ ডাউন হবে, ওইটা আপনারা আলোচনা সাপেক্ষে রেট নিয়ে নেবেন। কালো লাল কালো সাড়ে তিন হাজার টাকা। এখানে পিছনে দেওয়া আছে টু পার্ট চেয়ার, এটা পাদানি সহকারে থাকবে, এটার দাম নিব আমরা অনলি বত্রিশশো টাকা। কালো লাল কালো টু পার্ট চেয়ার বত্রিশশো টাকা, ব্লু চেয়ার দুই হাজার টাকা। এই এখানে একটা শ্যাম্পু বেড আছে, এটার সাথে বক্স পাবেন, পাদানি পাবেন, প্লাস্টিক বেসিন, শাওয়ার কল, পানির কল। এটা পুরো সেট আপ নিব আমরা অনলি বারো হাজার পাঁচশো। আগেরটা ছিল আঠারো হাজার, এটার দাম নিব অনলি বারো হাজার পাঁচশো। এটা কালো, এই দেখেন এই যে কালোটা বারো হাজার পাঁচশো, লাল কালো বারো হাজার পাঁচশো। প্লাস্টিক বেসিন, শাওয়ার কল, পানির কল, বক্স, পাদানি, পুরো সেট আপ বারো হাজার পাঁচশো। এই একটা ম্যাসেজ বেড আছে, আপনারা হোলসেল প্রাইজে নিয়ে যাবেন। কালো লাল কালো অনলি সাড়ে তিন হাজার টাকা, হোলসেল প্রাইস অনলি সাড়ে তিন হাজার টাকা। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন Avijat parlour gallery, new market, Gausia, Dhaka. আপনারা যারা হাইড্রো মেশিন খুঁজতেছেন, আমরা দৈনিক পাঁচ সাত পিস হাইড্রো মেশিন পুরো বাংলাদেশের ডেলিভারি দিচ্ছি। এই হাইড্রো মেশিনটা পাবেন, একটা ট্রলি পাবেন, এখানে নিচে দেওয়া আছে তিন পিস সলিউশন, এই সলিউশনটা পাবেন এবং ট্রেনিং পাবেন। টোটাল প্যাকেজ হোলসেল প্রাইসে seven in one double motor wholesale প্রাইসে নিয়ে যাবেন অনলি সাতাশ হাজার টাকা। পুরো প্যাকেজ সাতাশ হাজার টাকা এলইডি সহকারে। যারা কসমেটিক আইটেমগুলো কিনতে চান নতুন পার্লার এবং পুরান পার্লারের ভাই এবং বোনেরা, আপনারা চলে আসবেন হোলসেল প্রাইসে কেনাকাটার জন্য। অভিজাত পার্লার গ্যালারি সাশ্রয়ী মূল্যে আপনাদেরকে হোলসেল প্রাইসে আইটেমগুলো দিয়ে দিচ্ছে। কসমেটিক, ফেসিয়াল, রিবন্ডিং, বিভিন্ন ধরনের মেকআপ হোলসেল।
পার্লার কেচি, খুর, বিভিন্ন ধরনের হোয়াইটেনিং ফেসিয়াল বি ওয়ান এবং oxyglow, hydrofacial, diamond facial, gold facial, pearl facial, bridal facial, fairness facial wholesale প্রাইজে কেনাকাটার জন্য আপনারা চলে আসবেন অভিজাত parlour gallery, new market, Gausia, Dhaka elephant road, Dhaka বারোশো পাঁচ। সাশ্রয় মূল্যে যারা হোলসেল প্রাইজে কেনাকাটা করতে চান আপনারা, আমি বলবো যে অভিজাত পার্লার গ্যালারিতে চলে আসবেন। কোনো রিপ্লিকা আইটেম নেই, হোলসেল প্রাইজে কেনাকাটা করবেন। এই এই তিন সিটের সেটগুলো আপনারা নিয়ে যাবেন, gold, pearl, diamond, milk, aloe vera বিভিন্ন সেট দেওয়া আছে। এগুলোর দাম নিব তিন পিসের দাম অনলি আড়াইশো টাকা, আর চার পিসের যেগুলো ওগুলোর দাম নিব আমরা অনলি পনেরোশো টাকা। হার্বাল ফেসিয়াল, হোয়াইটেনিং ফেসিয়াল, বিভিন্ন ধরনের ফেসিয়াল হোলসেল বিক্রেতা অভিজাত parlour gallery, new market, Gausia, Dhaka. এক কেজির ফেসিয়াল জেল এবং দুশো গ্রামের ফেসিয়াল জেলের বিপুল সমাহার অভিজাত parlour gallery, new market, Gausia, Dhaka elephant. Cleansing toner, facial tissue, velocity, hair steam, facial steam, hair dye, iron machine, curl machine, বিভিন্ন ধরনের হোয়াইটেনিং ফেসিয়াল হোলসেল বিক্রেতা অভিজাত parlour gallery, new market, Gausia, Dhaka. গ্রাহকদেরকে অসংখ্য ধন্যবাদ যারা কষ্ট করে আমাদের ভিডিওটা দেখছেন। অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করলে আপনারা বিভিন্ন ধরনের রিবন্ডিং, ফেসিয়াল, বিভিন্ন ধরনের মেশিনারি আইটেমের ব্যবহার বিধি আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। আমাদের ঠিকানা এবং মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি, proprietor Rashed zero one seven one two double six eight nine four three. আরেকটা নাম্বার দেওয়া আছে manager Sajal zero one eight two four two seven nine five double four. এই দুইটা নাম্বারে সার্বক্ষণিক আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। উপরে তেতাল্লিশ নাম্বারে ইমো, ভাইবার, হোয়াটসঅ্যাপ, ফেসবুক চালু আছে, আপনারা ওই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। অভিজাত পার্লার গ্যালারি বিউটি পার্লারে হেয়ার ড্রেসার, প্রসাধনী, হার্বাল সামগ্রী, মেশিনারি, সেলুন, ফার্নিচার প্রস্তুতকারক এবং পাইকারি বিক্রেতা। আমাদের ঠিকানা দেওয়া আছে গাউসিয়া মার্কেটের উল্টো দিক, ধানমন্ডি শাহী হকার্সের পিছনে এবং গাউসিয়া মার্কেটের উল্টা দিক, ইসমাইল ম্যানশনের উল্টা দিক, চোদ্দের এ মিনি মার্কেট, নুরানি মার্কেট, যৌথ এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।